আজকে পুরা দুনিয়া ব্যাপী ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে নস্যাৎ করার জন্য বহুত রকমের ষড়যন্ত্র চলতেছে। কি বলেন, ঠিক না বেঠিক? আপনারা সকলেই জানেন আজকে দাওয়াত ও তাবলীগকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে। গত কয়েকদিন আগে সেই টঙ্গীর ময়দানের মধ্যে যে ইসলামকে নস্যাৎ করার জন্য, মানুষকে, ইসলামকে পুরা বিশ্বের কাছে একটা যেন হীনমন্য করার জন্য, ইসলামকে, মুসলমানদেরকে বেইজ্জত করার জন্য যে চক্রান্ত করেছে, মুসল্লিদের উপর অত্যাচার করেছে, মুসল্লিদের উপর, মুসল্লিদেরকে নিহত করেছে, আহত করেছে। এই মুসল্লিদেরকে আহত নিহতের মাধ্যমে তারা একটা নীল নকশা বাস্তবায়ন করতে চেয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে 1 লক্ষ অথবা 2 লক্ষ নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন একমাত্র তিনাকে চিনার জন্য, জানার জন্য। আর এই নবী রাসূলরা এসে মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন, হে মানুষেরা, তোমরা সকলেই বলো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, যে আল্লাহ এই সমস্ত কিছু করেনওয়ালা জাত, আল্লাহ সব কিছু করেন, আল্লাহ খাওয়ান, আল্লাহ পালেন, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মাউতের মালিক, আল্লাহ সম্মানের মালিক, আল্লাহ ইজ্জতের মালিক, আল্লাহ বেইজ্জতের মালিক। এই জিনিসগুলা আল্লাহ রাব্বুল আলামিনের এই নবী রাসূলরা দুনিয়ার মধ্যে এসে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, বুঝিয়েছেন। আর এই নবী রাসূলদের দাওয়াতের মাধ্যমে যারা দ্বীন ইসলামের মধ্যে অংশগ্রহণ করেছেন, তারা দুনিয়াতেও কামিয়াবি হয়ে গিয়েছেন, আখিরাতের মধ্যেও কামিয়াবি হয়ে গিয়েছেন। এই ধারার মধ্য দিয়ে আমাদের নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তিনার পর আর কোন নবী এ দুনিয়াতে আসবে না। তিনি নিজে বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। তিনার পরে এই দ্বীনে দাওয়াতের জিম্মাদারি আমাদের এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর জিম্মাদারি হয়েছে। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, তখন এই মদিনার মসজিদের মধ্যে বসে এই দ্বীনকে কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, দ্বীনকে কিয়ামত পর্যন্ত কিভাবে জারি রাখা যায়, এর জন্য একটি নিজাম মাদ্রাসাতুল মদিনা সৃষ্টি করেছেন। মাদ্রাসার মাধ্যমে, যে মাদ্রাসার মধ্যে স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুআল্লিম এবং সাহাবায়ে কেরাম ছিলেন ছাত্র, তালিবুল ইলম। প্রিয় হাজিরিন, সেই ধারা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তথা বাংলাদেশের মধ্যে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান সৃষ্টি করেছেন। বাংলাদেশের মধ্যে সবচাইতে যে বড় প্রতিষ্ঠানটা দ্বীনি প্রতিষ্ঠান, যেটাকে আমরা হাটহাজারী মাদ্রাসা বলি, এই হাটহাজারী মাদ্রাসার সিলসিলা হিসেবে আজকে আমাদের এই দক্ষিণ হাজীপুর রজবুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। তাই এই নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চাদেরকে, যেই তালিবে এলেমদেরকে তলব করানো হচ্ছে, এলেম দেওয়া হচ্ছে, এটা শুধু যেন তেন এলেম না, এই এলেমটা হলো যেন কি এলমে ওহির এলেম, এই এলেমটা হলো যেন কি কোরআনের এলেম। যে এলেমের দ্বারা মানুষ মনুষ্যত্ব সৃষ্টি হয়, যে এলেমের দ্বারা মানুষ আল্লাহকে পায়, যে এলেমের দ্বারা মানুষ হক বুঝে, যে এলেমের দ্বারা মানুষ সৎ পথে চলতে পারে, যে এলেমের দ্বারা মানুষ তার অস্তিত্বকে চিনতে পারে, যে এলেমের দ্বারা মানুষ তার পিতামাতাকে চিনতে পারে, যে এলেমের দ্বারা সে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অতীব দয়া এবং মেহেরবানি যে আজকে প্রত্যেকটা এলাকার মধ্যে, প্রত্যেকটা সমাজের মধ্যে এই নুরানি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হওয়ার কারণে মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে সমাজের মধ্যে ছোট ছোট বাচ্চারা যেভাবে সালাম দিচ্ছে, এত সুন্দর সালাম দিচ্ছে, তারা যেভাবে নামাজ, হ্যাঁ, নিয়ম কানুন পড়তেছে, যেভাবে তাদের আদব কায়দা হচ্ছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অবস্থান, যে সময় নুরানি মাদ্রাসা ছিল না, সে সময় এরকম সুন্দর অবস্থান হয় নাই। প্রিয় হাজিরিন, আল্লাহ পাকের মেহেরবানি, আমাদের এলাকার মধ্যে যে রজবুন্নেসা যে তালিমুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এই রজবুন্নেসা তালিমুল কোরআন মাদ্রাসাকে আমরা সকলে অর্থ দিয়ে, মেধা দিয়ে, শক্তি দিয়ে, যা যেভাবে সম্ভব সেভাবে যদি নাকি মাদ্রাসাটাকে আমরা যদি নাকি টিকিয়ে রাখতে পারি, আরো আগে বাড়াইতে পারি, দেখবেন ইনশাআল্লাহ এই সমাজের মধ্যে বেনামাজি থাকবে না, এই সমাজের মধ্যে অসৎ লোক থাকবে না, এই সমাজের মধ্যে জুয়াখোর থাকবে না, এই সমাজের মধ্যে মদখোর থাকবে না, এই সমাজের মধ্যে কোনো সন্ত্রাস থাকবে না, এই সমাজের মধ্যে চাঁদাবাজি থাকবে না। এই সমাজ, হ্যাঁ, সুন্দর সমাজ হবে, এই সমাজ আদর্শ সমাজ হবে। কারণ আমাদের প্রজন্ম যারা আসতেছে, তারা যদি নাকি দ্বীনের উপর উঠে, তারা যদি নাকি আল্লাহ, আল্লাহ রাসূলের হুকুমগুলা মানে, তারা দ্বীনের সহি বুঝ তাদের ভিতরে এসে যায়, তাহলে ইনশাআল্লাহ কখনো তারা পথভ্রষ্ট হবে না। আপনারা যদি আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসা ভর্তি করান, তারা যদি নাকি সহিভাবে কোরআন শিখে, দ্বীন শিখে, দ্বীনি এলেম শিখে, এই এলেম শিখার মাধ্যমে তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনবে, তারা আদবওয়ালা হবে, তারা আখলাকওয়ালা হবে, তারা দ্বীনের সহি বুঝ পাবে।
এইভাবে তারা আপনাদেরকে সম্মান করতে শিখবে, সালাম দিবে, সুন্দরভাবে তাদের জীবন যাপন করার সুযোগ পাবে। তাই এই আলো, দ্বীনি এলেমের কেন্দ্র, দ্বীনি এলেমের মার্কাজ, এটাকে ঠিক রাখা, এটাকে সুন্দর করা আমাদের প্রত্যেকের জরুরি। প্রিয় হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলা দান করেছেন, এই নিয়ামতগুলাকে যদি নাকি আমরা স্বীকার করি, এই নিয়ামতগুলাকে যদি নাকি আমরা ব্যবহার করি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সমাজ ভালো হয়ে যাবে, আদর্শ সমাজ হবে। এই সমাজের মধ্যে কোন রকমের কোনো খারাপই থাকবে না। আপনাদের সন্তান আপনাদের কথা শুনবে, আপনাদের মত মতো চলবে, আপনাদের সাথে বেয়াদবি করবে না। তাই এই মাদ্রাসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাদ্রাসাটাকে আরো সুন্দর করা, আরো ভালোভাবে পর্যায়ে নিয়ে যাওয়া, আপনারা খোঁজ খবর নেবেন যেন মাদ্রাসা যেন আরো সুন্দর চলতে পারে। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই মাদ্রাসার উসিলাতে এখানে বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, তিনারা আলোচনা করবেন, তিনারা বয়ান করবেন, তিনাদের জবান থেকে যে কথাগুলো আসবে, এই কথাগুলো আমরা হীরার টুকরার মতো এগুলাকে গ্রহণ করে জীবনকে সুন্দর করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও, পরিপূর্ণভাবে ইসলামকে মানো, যেন তোমরা এমন ভাবে ইসলামকে মানো, ইসলামের কিছু অংশ মানলাম না, কিছু অংশ মানলাম, এরকম যেন না হয়, যেন পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে তোমরা মুমিন হয়ে যাও এবং ঈমান নিয়ে তোমরা কবরে আসতে পারো। কারণ এই জিন্দেগি আমাদের শেষ জিন্দেগি নয়, এই জীবনের পরে আমাদের আখিরাতের জিন্দেগি আছে। এজন্য আখিরাতের জিন্দেগি কিভাবে সুন্দর হয়, আখিরাতের জিন্দেগি কিভাবে ভালো হয়, এই জন্য আমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে, এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, এই জন্য আমাদেরকে আল্লাহর হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলার জন্য চেষ্টা করতে হবে। এখন থেকে যদি নাকি আমাদের সন্তানগুলো আমরা সুসন্তান বানাই, ভালো সন্তান বানাই, তারা দ্বীনের উপর চলে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের এই সমাজটা সোনালী সমাজ হবে। এই সমাজ হবে অত্যন্ত আদর্শপূর্ণ সমাজ। এই সন্তান সমাজ হবে দ্বীন ইসলামের সমাজ। এই সমাজেরকে যেন আমরা সুন্দর করতে পারি, এই জন্য আমরা যারা মুরব্বীরা আছি তারাও নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই নিয়ম পদ্ধতি দিয়েছে এই জীবনকে পরিচালনা করার জন্য, এই জীবনকে সুন্দর করার জন্য, সেই নিয়ম অনুযায়ী যদি নাকি আমাদের জিন্দেগি গঠন করতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জিন্দেগি সুন্দর হবে, আখিরাতের জিন্দেগিও সুন্দর হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আসতেন তখন সাহাবীদেরকে ডেকে বলতেন, হে আমার সাহাবীরা, তোমাদের সামনে একটি মাস আসতেছে যেটা অত্যন্ত বরকতপূর্ণ মাস, যেটা কি অত্যন্ত বরকতপূর্ণ মাস, যে মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি বিহামদি। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের 2 মাস আগ থেকে অর্থাৎ রজব মাস থেকে দোয়া করতে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমার হায়াতকে রজব এবং শাবান মাস আমার হায়াতকে বাড়িয়ে দেন, আমাকে রমজান পর্যন্ত আমার হায়াতকে পৌঁছায় দেন। সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় হাজরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলোকে আমাদেরকে পূর্ণ পূর্ণভাবে আদায় করা, নিয়ামতগুলোকে যেভাবে আদায় করলে আল্লাহ খুশি হবে, যেভাবে আদায় করলে আল্লাহ রাসূল খুশি হবে, সেভাবে আমাদেরকে আমাদের জীবন পরিচালনা করতে হবে। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমাদের জিন্দেগি সুন্দর হবে। আমাদের এই জিন্দেগির মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো। আমরা তো এই দুনিয়ার জিন্দেগি শেষ জিন্দেগি নয়, তাই এই দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাতের পরকালের জিন্দেগির মধ্যে কিভাবে সুন্দর হইতে পারে, কিভাবে আমরা আল্লাহকে রাজি করতে পারি, এই জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমাদের সন্তানদেরকে আদর্শ সন্তান বানানোর জন্য নুরানি মাদ্রাসায় ভর্তি করবো তো ইনশাআল্লাহ। আজকে পুরা দুনিয়া ব্যাপী ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে নস্যাৎ করার জন্য বহুত রকমের ষড়যন্ত্র চলতেছে, কি বলেন ঠিক না বেঠিক? আপনারা সকলে জানেন আজকে দাওয়াত ও তাবলীগকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে। গত কয়েকদিন আগে সেই টঙ্গীর ময়দানের মধ্যে যে ইসলামকে নস্যাৎ করার জন্য, মানুষকে ইসলামকে পুরা বিশ্বের কাছে একটা যেন হীনমন্য করার জন্য, ইসলামকে মুসলমানদেরকে বেইজ্জত করার জন্য যে চক্রান্ত করেছে, মুসল্লিদের উপর অত্যাচার করেছে, মুসল্লিদের উপর মুসল্লিদেরকে নিহত করেছে, আহত করেছে। এই মুসল্লিদেরকে আহত নিহতের মাধ্যমে তারা একটা নীল নকশা বাস্তবায়ন করতে চেয়েছিল। আলহামদুলিল্লাহ, আমাদের হক্কানি ওলামায়ে কেরাম তিনারা সুচিন্তিত মতামতের মাধ্যমে, সুন্দর আখলাকের মাধ্যমে এটার প্রতিবাদ নেয় নাই, এটার কি প্রতিশোধ নেয় নাই, এমন ভাবে তিনারা এটার সমাধান দিয়েছে। যেহেতু তারা অন্যায় করেছে, এটা আইনি ভাবে তাদের শাস্তি হবে, কিন্তু আমরা এভাবে তাদের উপর আক্রমণ করব না, তাদেরকে খুন করব না, অত্যাচার করব না। যদি ওলামায়ে কেরাম যদি নেতৃত্ব না দিতেন, যদি তাবলীগের সাথীরা বুঝদার না হতেন, তাহলে আজকে আমাদের বাংলাদেশের মধ্যে মুসলমানে মুসলমানে দাঙ্গা সৃষ্টি হয়ে যাইত, মুসলমানে মুসলমানে একজনের প্রতি একজনের হিংসাত্মক অবস্থান সৃষ্টি হইতো। মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে তিনি আমাদেরকে এমন ভাবে ফয়সালা করেছেন, এমন ভাবে একটা অবস্থান সৃষ্টি করেছেন। আজকে তারা যে সুযোগ করছিল, তারা সুবিধা দেওয়ার সুযোগ করছিল, টঙ্গীর ময়দানের মধ্যে ইজতেমা করবে, তারা কাকরাইলের মধ্যে সুযোগ পেয়েছে। আজকে তাদের এই অত্যাচারের কারণে, অন্যায়ের কারণে, অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে টঙ্গী থেকে বের করে দিয়েছে, কাকরাইল থেকে বের করে দিয়েছে। ইনশাআল্লাহ আমরা সকলেই দেখব, ইনশাআল্লাহ তারা ইনশাআল্লাহ এই ময়দানে থাকতে পারবে না। তাই আমি বলবো, এই সাদিয়ান যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাবলীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তারা কখনো প্রকৃত তাবলীগওয়ালা হতে পারে না। তারা ইহুদি নাসারাদের এজেন্ডা, তারা ইহুদি নাসারাদের এজেন্ডা হয়ে বাংলাদেশের মধ্যে এই তাবলীগকে নস্যাৎ করার জন্য, ইজতেমাকে নস্যাৎ করার জন্য তারা কি করেছে, পায়ে তারা করেছে। তাই আমি বলবো, আমরা কেউ এই সমস্ত জালের মধ্যে, এই সমস্ত ফিতনার মধ্যে আমরা পা দিব না। কি বলেন, ঠিক না ঠিক? আমরা আমাদের মুরব্বীরা যেভাবে আমাদেরকে বলে, ওলামায়ে কেরাম যেভাবে নির্দেশ দেয়, সেভাবে আমাদের আমরা পরিচালিত হব। আর আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসার মধ্যে ভর্তি করাবো, দ্বীন ইসলাম শিখাবো, আমার ঘরকে, আমার পরিবারকে দ্বীনি ফেজা কায়েম করার জন্য চেষ্টা করব। আমার ঘরের মধ্যে যেন দ্বীনি পরিবেশ থাকে, আমার ঘরের মধ্যে যেন সুন্নতের পরিবেশ আসে। আমি যদি নাকি আমার ঘরের মধ্যে সুন্নত জারি করতে পারি, তখন এই সমাজে সুন্নত জারি হবে, এই রাষ্ট্র সুন্নত অনুযায়ী চলবে। আমি যদি নাকি সুন্নতের উপর না উঠি, তাহলে এই সমাজ কখনো সুন্নতের উপর উঠবে না। তাই আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে, দ্বীনি পরিবেশে তাদেরকে রাখতে হবে। তাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কি করে, দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করে, দ্বীন শিখে, দ্বীনের উপর কি মেহনত করে, দ্বীন চর্চা করে, দ্বীনকে নিজের মধ্যে কি করে ফিট করে, দ্বীনের উপর সে জীবনকে পরিচালনা করে। তাই আমাদের সন্তানদেরকে কি করে দ্বীনের উপর চালানো যায়, আমাদের পরিবারকে কিভাবে দ্বীনের উপর চালানো যায়, এর জন্য আমাদের প্রত্যেককে ফিকির করতে হবে, প্রত্যেক ভাইদেরকে এর জন্য মেহনত করতে হবে। প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসা দ্বীনি ফেজা হইতে হবে, দ্বীনি মার্কাজ হইতে হবে। এখান থেকে দ্বীন চর্চা হবে, দ্বীনকে আমরা অগ্রসর করার জন্য সর্বাত্মকভাবে জানি ভাবে মালি ভাবে যেভাবে সহযোগিতা করলে দ্বীন ঠিক থাকবে সেভাবে সহযোগিতা করার জন্য চেষ্টা করবে তো ইনশাআল্লাহ। আমরা যারা এখন বড় হয়ে গিয়েছি, মুরব্বী হয়ে গিয়েছি, আমরা তো এখন আর মাদ্রাসাতে ভর্তি হওয়ার সুযোগ নাই, কি বলেন, আসেনি? তাই আমাদের জন্য একটা মাদ্রাসা আছে, সেটা কি দাওয়াত ও তাবলীগের মাদ্রাসা। সেখানে বেতন নাই, বেতনও নাই, সেখানে যাই আমরা ভর্তি হয়ে 3 দিনের জন্য হোক, চিল্লার জন্য হোক, 3 চিল্লার জন্য হোক, আমরা সময় দিব, কি বলেন, দিবেন তো ইনশাআল্লাহ। আগামী সামনে যে বিশ্ব ইজতেমা আসতেছে, আমি বলবো এই এলাকার খতিব হিসাবে আপনাদের কাছে অনুরোধ রাখবো, হ্যাঁ, যে আমরা যেন এই বিশ্ব ইজতেমা থেকে, এই এলাকা থেকে, এই মহল্লা থেকে যেন কমপক্ষে 3 চিল্লার একটি জামাত হয়, এক চিল্লার যেন 3টি জামাত হয়, ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, মেহনত করবো তো ইনশাআল্লাহ। আমরা যদি নাকি আল্লাহ রাস্তায় বের না হয় তাহলে দ্বীনের দাওয়াত কে দিবে? কারা দ্বীনের দাওয়াত দিবে? আমাদের আজকে দেখা গিয়েছে উত্তরবঙ্গে এরকম কিছু জায়গা আছে, সেখানে কালিমে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার মতন অবস্থান তাদের নাই, সুন্দরভাবে কালিমা ঠিক পড়তে পারে না। আমি যখন চিল্লাতে গিয়েছিলাম উত্তরবঙ্গ চাঁপাই নবাবগঞ্জ, আমি দেখেছি স্বয়ং মুরব্বীদেরকে যখন আমরা দাওয়াত দিয়ে মসজিদে আনতাম, তাদেরকে কালিমা জিজ্ঞাসা করলে তারা বলতে পারত না, তারা সুন্দরভাবে কালিমাটা উচ্চারণ পর্যন্ত করতে পারত না। আমরা তাদেরকে কি শিখিয়েছি? কালিমা শিখিয়েছি। এজন্য আমরা যারা এই যে আমরা হ্যাঁ দ্বীনের উপর উঠার চেষ্টা করতেছি, দ্বীনি হ্যাঁ ফেজা কায়েম করার জন্য চেষ্টা করতেছি, যদি এই দাওয়াত তাবলীগের কাজ না চলে, দ্বীনের কাজ না চলে, তাহলে কাফের মুশরিকরা, ইহুদি নাসারারা তারা আজকে আমাদের মুসলমান ভাইদেরকে খ্রিস্টান বানাচ্ছে, দাওয়াত দিয়ে তারা খ্রিস্টান বানাচ্ছে, মুনাফিক বানাইতেছে, তারা তাদের ধর্ম অবলম্বন করতেছে। তাই আমরা যদি নাকি দাওয়াত বন্ধ করে দিই, তারা সুযোগ পাবে। তারা কিভাবে সুযোগ পাবে? এজন্য ইনশাআল্লাহ আমরা আল্লাহর রাস্তার মধ্যে বের হব, বের হয়ে নিজের ঈমানকে মজবুত করব এবং আমার সাথী ভাইদেরকে আমরা দাওয়াত দিয়ে আমরা দ্বীনের উপর উঠানোর জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। সামনে মাগরিবের নামাজের সময় অতীব নিকটে, তাই আমি আর দীর্ঘায়িত করব না। আমি আজকে এলাকাবাসীকে বলবো, এটা আপনাদের জন্য একটা সৌভাগ্য, এই মাদ্রাসার উসিলাতে এখানে যে একটা মাহফিল হচ্ছে। তাই আমরা যে যেখানেই থাকি না কেন, মাগরিবের নামাজের পরে বড় বড় মাওলামায়ে কেরাম এখানে আসবে। তিনারা যদি নাকি আপনাদেরকে না পায়, তিনারা হলেন কি মেহমান, আর আমরা এলাকাবাসী যারা আছি আমরা হলাম মেজবান। তাই আমরা যদি নাকি মেজবানরা যদি নাকি এখানে এলাকাবাসী না থাকি, তাহলে এটা একটা কি হবে? বেয়াদবি হবে, ওলামায়ে কেরামের শানে বেয়াদবি হবে। তাই ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি যেন না হয়, তিনারা যেন খুশি থাকে, দোয়া করে, এই মাহফিল থেকে, এই মাহফিলের উসিলা করে যেন এই এলাকার মধ্যে দ্বীনি ফেজা কায়েম হয়, দ্বীনি পরিবেশ কায়েম হয়, এর জন্য আমরা সকলেই আমাদের ভাই বেরাদার যারা আছে সকলকে দাওয়াত দিব।